বিএনপি ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার প্রচারণার সম্মানিত সভাপতি উপস্থিত ঘিওর দৌলতপুর শিবালয় গণমানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব এস এ জিন্নাহ কবির, মঞ্চে উপবিষ্ট জেলা এবং থানার বিভিন্ন স্তরের নেতৃবর্গ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম। আপনারা বিগত যে কোনো সময় থেকে ভালো আছেন ইনশাল্লাহ। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, ধানের শীষের পক্ষে আছেন, জিন্নাভাইকে এমপি হিসাবে দেখতে চান। ইনশাল্লাহ আপনাদের দোয়া সমর্থন ভালোবাসা থাকলে ঘিওর দৌলতপুর শিবালয় মানিকগঞ্জ এক আসনের এমপি হিসাবে জিন্নাভাই আপনাদের খেদমত করবে ইনশাল্লাহ। এই ৩১ দফা প্রচারণা সভা এই ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। এই খুনি হাসিনা দ্বারা এই চরাঞ্চলের প্রতিটা মানুষ নির্যাতন নিপীড়নের শিকার। তার মুক্তির জন্য যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ৩১ দফা দিয়েছে, এই ধ্বংসপ্রাপ্ত দেশটাকে ঠিক করার জন্য ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। ৩১ দফা যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে হবে। আপনারা যদি সবাই ধানের পক্ষে ঐক্যবদ্ধ থাকেন ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। ধান ছাড়া আমাদের কোনো মার্কা আছে নাই। আমি ধানের শীষে ভোট দিতে চাই, আপনারা চান তো? সবাই ধানের পক্ষে ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের আমাদের প্রিয় নেতা এস এ জিন্নাহ কবির ধানের প্রতীক নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা জিন্নাভাইয়ের পক্ষে ঐক্যবদ্ধ থাকবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করবেন এবং পাশাপাশি আমাদের প্রিয় নেতা এস এ জিন্নাহ কবির ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে আপনারা।
আমার আমাদের সবার প্রাণের নেতা, আগামী দিনে নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।